দর্শক সত্তর ভাঙে কালেক্ট করা যাবে। আচ্ছা,
গরুর বডি ফিটনেস ভালো আছে,
বডি ফিটনেস ভালো আছে, দুধও মাশাআল্লাহ ভালো হবে। আচ্ছা, যে দুধের আইডিয়া দিলেন পনেরো লিটার, এটা তো হান্ড্রেড পার্সেন্ট।
হান্ড্রেড পার্সেন্ট পনেরো হবে।
আর বিক্রেতা,
আঠারো আঠারো বিশ বলতেছে, ওইটা হবে না কেন, পনেরো পনেরো হান্ড্রেড পার্সেন্ট হবে আর কি।
আচ্ছা বিক্রেতা আঠারো বিশ একটু বাড়তেই বলে, পনেরো পর্যন্ত দুধ চলছে দাম দর। দর্শক এই যে দেখা যাক, কাকা মানে না নাকি? আচ্ছা, হিউজ গরু দর্শক, প্রচুর গরু।
গরু পর্যাপ্ত আছে।
আচ্ছা, এই যে দেখেন, এগুলো কিন্তু সব বড় বড় গরু। সরাসরি হাটটা ভিজিট করে কিন্তু আপনারা এরকম চমৎকার চমৎকার গরুগুলো কিনতে পারবেন। দর্শক দাম দর আমরাও দেখতেছি এই ফাঁকে,
এইটার আবার বয়স কি এটা?
দেখি একটু।
ষাঁড় বাচ্চা,
আরে গাভীর সমান হয়ে গেছে তো ভাই বাচ্চা,
বাপরে বাপরে বাপরে, ষাঁড় বাচ্চা, এটা বাচ্চা।
বাচ্চা তো গাভীর সমান উঁচু হয়ে গেছে।
হ্যাঁ বাচ্চা তো সেরা বাচ্চা, এত এরকম বাচ্চা হাটে নাই, হাটের মধ্যে সর্বোচ্চ সেরা বাচ্চা হচ্ছে এই
ষাঁড় বাচ্চা নাকি এটা?
ষাঁড় বাচ্চা।
দর্শক ষাঁড় বাচ্চা, হাট সেরা বাচ্চা আর কি। এই যে দেখেন,
গরুর বয়স ছয় দাঁত,
আর ছয় দাঁতের গাভী। কত দাম চাইছেন চাচা?
আড়াইশো দাম চাইছে,
দুই লাখ পঞ্চাশ হাজার। বাচ্চাটা কিন্তু চমৎকার দর্শক, এই যে দেখেন চামড়া লুচ, ছয় দাঁতের গাভী, দুই লাখ পঞ্চাশ। কত লিটার দুধ পাবেন?
দাম আড়াইশো চাইছে। দুধ এখন বাচ্চা বড় হয়ে গেছে, চোদ্দোর মধ্যে থাকবে আর কি।
চোদ্দোর মধ্যে থাকবে। আচ্ছা, ছোট অবস্থায় আঠারো,
হ্যাঁ ছোট অবস্থা আঠারো, বাচ্চা বড় হয়ে গেছে, বাচ্চা সর্বোচ্চ সেরা বাচ্চা।
আঠারো বিশ। কেমন কি বেচা বিক্রি দাম পাইছেন বড় ভাই? দু লাখ পর্যন্ত দাম পাইছেন,
দুইশো পর্যন্ত দাম বলছে, আড়াইশো চাওয়া দাম।
দুই লাখ পর্যন্ত দাম পাইছেন। কাকা কেমন দামে কেনা যায় এগুলা, আইডিয়া কি করা যায়?
হ্যাঁ এটা ওই রকমই দুইশো দশ দুইশোর মধ্যে, উপর দিকে গেলে
আচ্ছা, একটু উপরের দিকে গেলেই হবে। আচ্ছা, আমরা একটু দেখবো, ওই পাশে বেশ কিছু গরু আছে দর্শক, একটু দেখাই রে। এই যে পাশে এগুলো একটু দেখেন,
বাচ্চা সেরা হয়ে গেছে আর কি।
সব বড় বাচ্চা, বড় বড় গাভীর সঙ্গে বড় বড় বাচ্চা দর্শক। এই যে
দুধ কতটি আছে?
একবারে ছোট, একবারে ছোট্ট করে
কত চাই?
দাম মোটামুটি অল্পই চাইছে, পঁয়ষট্টি দাম চাইছে, চল্লিশ বলা আছে।
এক লাখ পঁয়ষট্টি না? এক লাখ
সার বাচ্চা
বেড়া বাচ্চার সঙ্গে। এটা কি জোয়ান গাবি?
জোয়ান
আট দাঁত হয়ে গেছে দর্শক। দুধ দশ পার হবে?
না, দশ
দশের নিচে থাকবে।
বাচ্চা বড় হয়ে গেছে তো, বাচ্চা বড় হয়ে গেলে একটু দুধের প্রোডাক্টটা কমে যায়,
টার্গেট কত রাখলেন তাহলে?
ওই রকমই চল্লিশ।
আচ্ছা, এরকম হলে পাওয়া যাবে দাম দর করে। ওকে, ওই পাশে লাল জার্সি নাকি এটা?
না, ওটা ওটা হচ্ছে মনে করেন যে সিন্ধি, সিন্ধি ওইটা লাল সিন্ধি।
সিন্ধি গরু না দর্শক? সিন্ধি গরু, এই যে দেখেন একদম বডি ফিটনেসটা দেখেন, চমৎকার বডি ফিটনেস, সিন্ধি গরু। আমরা দেখবো, সঙ্গে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো দর্শক। দর্শক এই যে এই যে জিনিস তো এই পাশে দেখি দেখি, হ্যাঁ জিনিস এই পাশে দর্শক। দেখি ভাই রে, একটু রে, একটু দেখি রে,
ভাই মারা গেছে কি
একটু ক্লিয়ার করে দেন রে ভাই। মাশাআল্লাহ দর্শক, কি সব এডিট করা থাম্বনেল দেখেন, এই দেখবেন এখানে গরু কোয়ালিটি দেখেন। গাভী গরু তো অনেক ভিডিও দেখলেন, আর দুধের বাটগুলো দেখেন, চারটা বাট কতটা চমৎকার। দেখি বা চাচা, মাশাআল্লাহ, ফুল ভিউ নাও, ফুল ভিউ নাও, চমৎকার লাগবে দর্শক। এই যে এক কথায় অসাধারণ একটা গাভী দেখতেছি, আর এটা কিন্তু দাম দরের ধারণা দেবো। চাচা এটা কয় দাঁত? জোয়ান। কত চাইছে আপনার কাছে?
না, আমি দাম করিনি,
চাইছেন কত? বাচ্চা বাচ্চা কোথায়? এটা ষাঁড় বাচ্চা দর্শক। চাওয়া দাম এক লাখ আশি। কত লিটার দুধ পাওয়া যাবে? দুধ কত লিটার? পনেরো লিটার থাকবে? পনেরো লিটার হবে?
এখন ভাবি তো ভাই
এখনই চেক করে দেবেন। আর দুইবারে না একবারে?
একবারে হয় বারো কেজি, একবারে হয় তিন কেজি, আগে আঠারো কেজি কত, তিন কেজি কমে গেছে।
আঠারো কেজির গরু, তিন কেজি কমে গেছে না? বাচ্চা তো অনেক বড় হয়ে গেছে। চাচা আইডিয়া দেন দেখি এটা কত হলে কিনা যাবে?
পঁয়ষট্টি সত্তরের মধ্যে হলে কিনা যাবে।
আশি চাই
আশি চাইছে, এটা মনে করেন একটু বেশি হলে দেড়শো।
দর্শক, দেওয়ার জন্য চাইছে নাকি? এই
দুধ আছে, গরুর দুধ আছে।
মাশাআল্লাহ, চমৎকার। দর্শক দেখতেই পাচ্ছেন দুধে কিন্তু ভরপুর আছে। আপনারা চাইলে পঞ্চাশ আর আশি অনেক গ্যাপ, তিরিশ হাজারের গ্যাপ। দাম যা চাচ্ছে অবশ্য আহামরি চাইনি, চাইলে হাটগুলা ভিজিট করে এরকম গরুগুলা কিন্তু কিনতে পারবেন। এই যে চমৎকার দর্শক, অবশ্যই মাশাআল্লাহ কমেন্ট করে যাবেন এত সুন্দর গরু দেখার পরে। আর ক্যামেরা সরাইতে মন চাচ্ছে না, এরকম একটা অবস্থা। দর্শক দেখতেছিলাম এই পাশে কিন্তু হিউজ গরুর আমদানি, আর এই গরুগুলো কিন্তু আপনাদেরকে দাম দাম এই যে এই গরু তুলতে হবে। কি অবস্থা, ভালো আছেন?
ও ভাই, ও ভাই, ভাই বয়স কি ভাই? বয়স নতুন ভাই। বয়স নতুন। বাচ্চা কি বেটা?
না রে বাপ, সেই কালার তো বাচ্চার,
ষাঁড় বাচ্চা। এ ভাই দুধ করতে আয়। দশ। দুধ একবারে দশ, দুধ একবারে দশ। গরু ছোট হোক, গরু মানে শিক্ষিত গরু আর কি, দুধ বেশি, শিক্ষিত গরু।
শিক্ষিত শিক্ষিত গরু। আচ্ছা, এটা কি দশ হবে?
এখানে দশ ধুয়ে দেবে, এক কেজি কম হইলে পাঁচ হাজার টাকা দশ হাজার টাকা কম নিব।
চেক করে দেবে। এক কেজি কম হলে পাঁচ দশ হাজার টাকা কম।
কম।
কত চাইলো?
দাম চাইনি এখন, দাম কত ভাই? দাম পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ চাওয়া দাম, দাম করে নেওয়া যাবে।
চাওয়া দাম পঁয়ত্রিশ, বয়স আট দাম, দাম করে নেওয়া যাবে।
আচ্ছা, একটু উলানটা দেখি, উলানটা দেখি। মাশাআল্লাহ, হাইট ছোট হলেও দুধে মাশাআল্লাহ।
দুধে মার্শাল্লাহ।
কত টার্গেট রাখা যাবে?
এইটা মনে করেন যে বিশ পঁচিশ,
বিশ পঁচিশ না? ইনশাল্লাহ বিশের মধ্যে বের করা যাবে।
বিশের বিশের মধ্যে বের হবে আর কি। বাজার খারাপ তো, বিশের মধ্যে বের হবে, আশা করি বিশের মধ্যে বের হবে।
আচ্ছা, আর এই পাশের এই গরুগুলো
গরু এই যে এই এখানে গরু ভালো আছে। এই আওয়াল ভাই, বয়স কি এটা? এটা গালে উঠছে, জোয়ানের গালে উঠছে।
আট দাঁতের দিকে গেছে না?
আট লাখ।
আচ্ছা,
দুধ একবারে কতখানি? একবারে দশ। কিন্তু এটা গরু মোটামুটি দুধের লাইন ভালো আছে, আট নয় নিচে আসবে না।
হবে আট নয় নিচে আসবে না। আচ্ছা, লাইন ভালো আছে, আট নয় কেজির নিচে ইনশাল্লাহ আসবে না। বাচ্চা কি বেটি না বেড়া?
বাচ্চা বেড়া বাচ্চা,
বেড়া বাচ্চা না? এই যে
লাল ফিজিয়ান বাচ্চা।
লাল ফিজিয়ানের বাচ্চা। তাইলে এটা কত কি চাচ্ছে আমরা একটু আপনাদেরকে ধারণা দেবো দর্শক, আর কত হলে কেনা যাবে সেই ধারণাটাও দেওয়ার চেষ্টা করব। মাশাআল্লাহ গরু ভালো।
দাম চাই দুইশো দশ, দাম বলছি দেড়শো।
আরে বাপরে, দুই লাখ দশ।
হ্যাঁ দেড়শো বলছি, ওরা চাইতেই পারে, ওরা চাইতেই পারে।
জোয়ান গরু দুই লাখ দশ চাচ্ছে। কত নেব?
এটা দেড়শো একশো পঁয়ষট্টির মধ্যে কিনা যাবে, আর পঁয়ষট্টি পঁয়ষট্টির মধ্যে গরু বের হবে।
এক লাখ ইনশাল্লাহ হাট থেকে বের করা যাবে, কেনা যাবে দর্শক।
গরু মোটামুটি মন ভালো আছে।
কোয়ালিটি ভালো আছে না? কোয়ালিটি ভালো আছে।
এই যে দেখেন এই পাশের এগুলো তো উন্নত জাতের গাভী,
এটা কয় দাঁত? দুই দাঁত বয়স।
একবার জ্বালা বয়স।
বাচ্চা কি বেটা না বেটে? বাচ্চা বেটে বাচ্চা। দুধ সে যতই বলুক এটা পাঁচ ছয় পাঁচ কেজি ছয় কেজির উপর আসবে না দুধ।
হ্যাঁ, সাইজে খালি বড় হলে হবে না।
হ্যাঁ, পাঁচ কেজি ছয় কেজি দুধ আসবে। এটা দ্বিতীয়,
কাকা কিন্তু মনের কথা কইছে এবার। হ্যাঁ, দুধে আটকায় গেছে এটা।
এটা দুধে পাঁচ থেকে ছয় কেজির উপর দুধ আসবে।
আচ্ছা, মান ভালো নাই
বাচ্চা আর একটা দ্বিতীয় বিয়ানে বাচ্চা দুধ বেশি আসবে, দুই কেজি বেশি আসবে আর কি।
পরের বেনে। আচ্ছা, এখনো সেরকম লাইন ক্লিয়ার হয়নি।
এটা প্রথম বাচ্চা তো।
আচ্ছা,
এটা নিয়ে আসবো।
দর্শক দেখতেছে লোকজন।
গরু পর্যাপ্ত আছে, পর্যাপ্ত গরু।
কত দাম চাইছে চাচা?
পঁচপান্ন চাওয়া দাম, পঁচপান্ন, এটা চল্লিশ পঁয়তাল্লিশের মধ্যে বের হতে পারে।
আচ্ছা, দুই দাঁত। দর্শক দেখাচ্ছিলাম কোয়ালিটি ফুল কিছু উন্নত দুধের গাভী। আপনার
দুধের রেজাল্ট খারাপ, কিন্তু গরুর হাইট ঠিক আছে।
গরু হাইট ঠিক আছে না? যদি আমাদের দর্শক সরাসরি আসতে চাই সেক্ষেত্রে যোগাযোগ নাম্বারটা বলে দেন তো।
Zero one seven double four triple nine eight four seven.
হ্যাঁ, আচ্ছা, স্ক্রিনে লিখে দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করলে পাবে।
সরাসরি যোগাযোগ করলে।
দর্শক আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।